আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মোবাইল ফোন চার্জে দেওয়ার সময় কি কি করা যাবে না। আসলে বর্তমান সময়ে মোবাইল ফোন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মোবাইল ফোন ছাড়া যেন আমাদের এক মুহূর্তও চলে না। বর্তমান সময়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে মোবাইল ফোন জরুরি। তাই আমাদেরকে অবশ্যই আমাদের মোবাইল ফোনের যত্ন নিতে হবে। তাই মোবাইল ফোন চার্জ দেওয়ার সময় যে বিষয়গুলো মাথায় রাখবেন, এক নম্বরে হলো আপনার মোবাইল কখনো গরম অবস্থায় চার্জ দিবেন না। গরম অবস্থায় মোবাইল চার্জ দিলে আপনার মোবাইলের ক্ষতি হতে পারে। যদি আপনার মোবাইলটি গরম হতে থাকে তবে এটিকে ঠান্ডা করার ব্যবস্থা করুন এবং পরে চার্জ দিন। ভুলেও কখনো আপনার মোবাইলটা গরম অবস্থায় চার্জে দিবেন না। 2 নম্বরে হলো মোবাইল ফোন সবসময় নিরাপদ জায়গায় চার্জে দিবেন, যাতে শিশুরা ধরতে না পারে। 3 নম্বরে হলো নিম্নমানের চার্জার ব্যবহার করবেন না। আপনার মোবাইল ফোন চার্জ দেওয়ার সময় অবশ্যই আসল চার্জার ব্যবহার করবেন। মোবাইল ফোন কেনার সঙ্গে থাকা চার্জার ব্যবহার করা বেশি উত্তম। এতে মোবাইল ফোনের কোনো ক্ষতি হয় না বললেই চলে। আপনার যদি আসল চার্জার না থাকে তাহলে ভালো মানের চার্জার কিনতে পারেন। নিম্নমানের চার্জার ব্যবহার করলে মোবাইল ফোনের ক্ষতি হতে পারে। 4 নম্বর হলো মোবাইল ফোন চার্জে থাকা অবস্থায় কখনো মোবাইল ফোন ব্যবহার করবেন না, কারণ মোবাইল ফোনের ব্যাটারি নষ্ট হওয়ার অন্যতম কারণ হলো আমরা মোবাইল চার্জে দেওয়া অবস্থায় মোবাইলটা ব্যবহার করি। মোবাইল ফোনে 20%-এর কম চার্জ থাকলে মোবাইল ফোন ব্যবহার না করাই উত্তম এবং 95%-এর বেশি চার্জ দিবেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং দয়া করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।